দর্শক, বিশাল আকৃতির গজার আসছে, এগুলো পাবদাও আসছে, তারপর আছে নলা মাছ। প্রিয় দর্শক, এগুলো সব, এটা কি নদীর মাছ রে বাবা? নদীর কোন নদীর?
ইয়া গাঙ্গের।
গাঙ্গের মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি নদীর মাছ, জীবন্ত মাছ। এখানেও দেখছি একই মাছ। এখানে বড় বোয়াল দেখছি, বোয়াল জীবন্ত। প্রিয় দর্শক, বোয়াল লড়তেছে। প্রিয় দর্শক, এখানে আস্তে আস্তে বাজার জমে উঠছে। এখানে দেখা যাচ্ছে সে ছোট্ট মাছ, বজুরি দেখা যাচ্ছে, ট্যাংরা, তারপর টাকি মাছ। দর্শক, এখানে দেখছেন খাড়ি ভর্তি কই মাছ। এগুলো সব চাষের নয়, সবগুলো মাছ আসছে দাউদকান্দি এলাকা থেকে। খাটির বা এগুলো সাধারণত মেঘনা পাড়ে যে সমস্ত পুকুর বা দিঘি আছে যেগুলো বর্ষায় ঠিক পানিতে ভরে যায়, ওই সমস্ত এলাকার মাছ শেষ করে বাজারে নিয়ে আসছে। আমি আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। আয়োজন চলছে মাছ সাজানোর, বেশ অনেক মাছই আসছে নদী থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে প্রচুর শোল মাছ দেখছি প্রিয় দর্শক। এগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে মাছগুলো নদীর। নানা ধরনের মাছের সাম্বার নিয়ে বসছে। হ্যাঁ, আপনারা দেখছেন কাকার মাছগুলো কত বড় বড় কই, আড়িয়াল বিলের কই। প্রিয় দর্শক, কাকা ইলিশটা কোথাকার? পদ্মার ইলিশ, মাওয়ার ইলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখেন কি সুন্দর মাছ সাজায় রাখছে। বড় ইলিশ দেখছি, ছোট, তারপর মেজো, এবং তার সাথে দেখছি বোয়াল, এবং এখানে দেখছি আড়ি মাছ, বিশাল বড় বড় দুইটা বোয়াল। প্রিয় দর্শক, আছে পাঙ্গাস। এখানে আঙ্কেল কই মাছ বাছাই করে রাখছে, বিশাল আকৃতির কই আপনারা দেখতে পাচ্ছেন। আড়িয়াল বিলের কই, কত বড় বড় কই। প্রিয় দর্শক, ওইখান থেকে কাকা এগুলো সকালে আনা না?
সকালে 7টা বাজে।
সকালে 7টা বাজে এগুলো সংগ্রহ করছে ওনারা। ওনারা ধূপখোলা বাজারে নিয়ে আসছে। যেই কই মাছ দেখছি হলুদ হয়ে গেছে, তল হলুদ হয়ে গেছে নিচের অংশটা কই মাছের। প্রিয় দর্শক, আড়িয়াল বিলের কই, বাংলাদেশের বিখ্যাত কই। প্রিয় দর্শক, এখানে দেখছি বড় ধরনের কাতলা, তারপর পাশে আছে কোরাল এবং আছে পাঙ্গাস মাছ।
আঙ্কেলে মাছ রাখছে, সাজায় রাখতেছে মাছ। আঙ্কেল কয়টা 1 কেজি হইতে পারে?
এগুলো 8টা 1 কেজি, 8টা
5টায়। প্রিয় দর্শক দেখলেন অসাধারণ সুন্দর মাছ এখানে বাছাই করছে মাছ এবং এগুলো রাখছে। প্রিয় দর্শক দেখার মতো মাছ, আড়িয়াল বিলের কই, দেখেন কত বড় কই। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন মাছের অবস্থা, দেখেন কি ধরনের মাছ, আড়িয়াল বিলের মাছ। কাকা কেমন আশা করো দাম?
কেজি 3000।
কেজি 3000 টাকা। অসাধারণ সুন্দর কই মাছ, আড়িয়াল বিলের কই মাছ। আলিম ভাই দোকান নিয়ে বসছেন। বিভিন্ন ধরনের মাছ, বিশেষ করে সাগরের নদীর দুই ধরনের মাছই আছে। জয়, একটু ওজনটা বলবেন, পাঙ্গাসের ওজন কেমন আছে?
পাঙ্গাসের ওজন হবে 7 কেজি,
7 কেজি। আর বোয়াল?
বল হবে 6 কেজি, 5 কেজি।
পাঙ্গাসটা কেমন দাম চাচ্ছেন?
পাঙ্গাসটা 1400 টাকা কেজি,
পাঙ্গাস চাচ্ছে 1400 টাকা কেজি। আর বোয়ালের কেমন দাম?
বলের কেজি 1600।
1600 টাকা বোয়াল চাচ্ছে। আর আমরা সেই এটাকে যেন কি বলছিলেন, এটা মেয়াদ রিঠা সাগরের অসাধারণ টেস্ট।
এটা ম্যাথ রিঠা মাছ সাগরের।
কোনো এক সময় এই রিঠার দাম অনেক কম ছিল, মানুষ খেতে চাইতো না, কিন্তু অনেক স্বাদ পাওয়ার জন্য এখন মানুষ এটা যথেষ্ট চাহিদা আছে। আর এখানে কি কি মাছ আছে?
এখানে বেলে মাছ আছে, পদ্মা নদীর বেলে, কেজি 1400।
হ্যাঁ, কেজি 1400 টাকা। আলিম ভাই, আপনার পোয়া কত করে?
হস্তা 600 টাকা আর 500 টাকা
কি মেঘনার পোয়া?
চাঁদপুরের।
চাঁদপুরের হাইমচরের পোয়া।
আর এটা আপনার বাগের ট্যাংরা,
ও বাজারের ট্যাংরা। হ্যাঁ, এটা কোন বাজারে? ও সাগরের।
এটা ও সাগরের ট্যাংরা,
কেমন দাম আছে এটা?
এটা কেজি 800।
1 কেজি 800 টাকা। প্রিয় দর্শক, দর্শক মাছে ফুটে আছে খাড়িটা, আপনারা দেখছেন। আবার সেই বড় রিঠা দেখছি, তারপর কৈকোরাল দেখছি এবং তার সাথে দেখছি ইলিশ মাছ। প্রিয় দর্শক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কি কি মাছ রাখলেন আজকে?
আজকে পাঙ্গাস, বয়েল, রিঠা, রাঙ্গা চোকা সাগরের কোরাল মাছ, চিতল, আইর, বড় ইলিশ আছে, ট্যাংরা, পোয়া।
আচ্ছা ভাই, এই ইয়েটার দাম কত?
পাঙ্গাসের ভাই 1400 টাকা কেজি, আর ফিশ নিলে 7-8 কেজি হবে।
বল 1600 আছে, 1200 আছে,
রূপচাঁদা।
রূপচাঁদা 1400 আর নিলে 1300,
আর আপনার ইয়া বেলি মাছের দাম কেমন?
বেলে 1400,
আর এটা কি, এটাই খোলা কেমন দাম আছে?
এ বাটা খল্লা মাছ 600 টাকা কেজি, 500 600।
আর এই পোয়াটা এটা 600।
জি, এটা গুল্লা ট্যাংরা।
এটা যেন কি মাছ বলছিলেন? গুল্লা ট্যাংরা, সাগরের না?
জি,
হ্যাঁ। প্রিয় দর্শক, এখানে আরেকটা অনেক বড় মাছ দেখছি, এটা একটু বলবেন মাছটার ব্যাপারে, কত ওজন বা কি?
এই মাছটা 10 কেজি আছে আপনার মোচন রিটা সাগরের, এটাও সাগরের রাঙ্গা চোকা,
মোচন রিঠা সাগরের। এটা হচ্ছে রাঙা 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 কোরাল, রাঙা কোরাল।
এটা রাঙ্গা কোরাল।
এটা কেমন দাম আছে, ওজন কেমন?
এটা ওজন আছে আপনার 6-7 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটা বড় একটা ইলিশ দেখাবেন ভাই? আপনার অনেক বড় ইলিশ দেখতেছি।
এই যে ভাই বড় ইলিশ
হ্যাঁ হ্যাঁ, একটু কি সামনে আনা যাবে ভাই? হ্যাঁ, উনি সামনে নিয়ে আসছেন, দেখেন ওজন কেমন আছে,
1.5 কেজির উপরে হবে,
কেমন দাম আশা করেন?
কেজি 4200 4000।
4200, 4000। পদ্মার অসাধারণ।
পদ্মার, চাঁদপুরের।
রেখে দেন ভাই। দেখলেন কত বড় ইলিশ, ওনার এখানে সবচেয়ে বড় ইলিশ আজকের বাজারে। এত এত একসাথে এত বড় ইলিশ দেখি নাই, কারণ এখন ইলিশ পাওয়া যায় না, দামও বেশি। অর্থাৎ ওনার দোকানটাতে অনেক ধরনের মাছ আছে, আছে সাগরের মাছ, আছে নদীর মাছ। প্রিয় দর্শক, অসাধারণ লাগছে ওনার মাছের দোকানটা আজকে। কত বড় রিঠা মাছ দেখছেন। কোরাল মাছটা কেমন দাম আছে?
কোরাল মাছটার কেজি 1200, আর রাঙা চোখা আছে 1400 টাকা কেজি।
1200 টাকা চাচ্ছে, 1400। এটা রাঙা চোখা খাইতে ভালো না?
অনেক ভালো, এটাতে 2000 গুণ স্বাদ খেতে, অনেক ভালো, অনেক ভালো, শরীরের জন্য খুব ভালো উপকার।
ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো হ্যাঁ, তো মাছগুলি কখন, সরি।